আমাদের মানব জীবনে এই পাঁচটি ভুল কখনো করা উচিত নয়। যে পাঁচটি ভুল শ্রীকৃষ্ণ ভগবান আমাদের বলেছেন। এক, কখনো অহংকার করো না, কারণ অহংকার মানুষকে পতনের দিকে নিয়ে যায়। কৃষ্ণ বলেছেন, অহংকার, ক্রোধ, লোভ এই তিনটি নরকের দ্বার। দুই, অন্যায় কাজের সঙ্গে যুক্ত হয়েও না। তিনি শিখেছেন যে অন্যায়ের সঙ্গে থাকা মানেই পাপের ভাগিদারি হওয়া। অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোই ধর্ম। তিন, অতিরিক্ত আসক্ত হয়েও না। সংসার বা মানুষদের প্রতি অতিরিক্ত আসক্তি কষ্টের কারণ। যে আসক্তি ত্যাগ করতে পারে সে শান্তি পায়। চার, অলসতা ও ভয়কে জীবনে স্থান দিও না। কৃষ্ণ অর্জুনকে বলেছেন, ভয় এবং অলসতা মানুষকে তার কর্তব্য থেকে বিরত রাখে। পাঁচ, সত্য ধর্মর পথ থেকে সরে যেও না। যে পরিস্থিতি আসুক না কেন, সত্য ও ধর্ম রক্ষাই জীবনের আসল কর্তব্য। এছাড়া কৃষ্ণ বলেছেন, যে ধর্ম রক্ষা করে ধর্মও তার রক্ষা করে। এই কৃষ্ণের বাণীগুলি যদি ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে।